আঙ্গুলের দিকে একটু দেখেন, ঈমান কুফর কুফর, দেখেন তিনটা, ঈমান কুফর কুফর, কয়টা হলো? এখানে আল্লাহ ঈমান দ্বারা এক নাম্বার বলছে, ইয়াহুদিরা ঈমান আনছে তাওরাতের উপর, আনার পর এরপর ইনজিল আসছে, ইনজিল আসার পর ইনজিলকে অস্বীকার করছে, কুফর করছে। এরপরে আসছে কোরআন, কোরআনকে অস্বীকার কইরা কুফর আরো বাড়াইছে। দেখেন ঈমান কুফর কুফর। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা কাফারু বাদা ঈমানিহিম, যারা কুফরি করে ঈমান আনার পর তাওরাতের উপর ঈমান আনছে ইয়াহুদিরা, আনার পর কুফরি করেছে ইনজিল অস্বীকার করে, সুম্মাজদাদু কুফরা, এরপর তারা কোরআন অস্বীকার করে কুফর আরো বাড়াইছে। কুফর কি করছে? আরো বাড়াইছে। তাহলে ঈমানের বিপরীতে ঈমানের উপর অটল থাকা, শ্রেষ্ঠ আমানত রক্ষা করা, বিপরীতে কুফর করা, এটা সবচেয়ে বড় খেয়ানত। আল্লাহ আমাদের সকলকে এই ভয়ঙ্কর খেয়ানত থেকে হেফাজত করেন। আমরা জেনে না বুঝে অনেক সময় বলে ফেলি এমন কথা যে কথায় কুফরি হয়ে যায়। এই জন্য সাবধান, খুব সাবধান। মুমিন আমানতদার হবে, বলেন না একটু মুমিন। সূরা নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করেন তোমরা যেন আমানত হকদারের কাছে যথাযথভাবে পৌঁছে দাও। হাদিসের কিতাব মুসনাদে আহমদ বারো হাজার তিনশো তিরাশি নম্বর হাদিস। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ঈমানা লিমান লা আমানাতা লাহ, যার মধ্যে আমানতদারিতা নাই তার কেমন যেন ঈমান নাই। তাহলে আমানত এটা রক্ষা করা মুমিনের বৈশিষ্ট্য। মুমিন আমানতদার হবে, মুমিন খেয়ানতকারী হবে না, মুমিন কখনো খেয়ানত করবে না। আল্লাহ আমাদেরকে আমানতদার মুমিন হওয়ার তৌফিক দান করেন। আমানতের বিপরীত হলো খেয়ানত। একটু আমার সাথে বললে মনে থাকবে, বলেন ঈমান আনার পর ঈমানের উপর অটল থাকা সবচেয়ে বড় আমানত, কুফুর করা সবচেয়ে বড় খেয়ানত। কুফুর করা সবচেয়ে বড় খেয়ানত। তিন পারা বিশ নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম সুম্মাজদাদু কুফরা। তিনটা আঙ্গুলের দিকে একটু দেখেন, ঈমান কুফর কুফর, দেখেন তিনটা, ঈমান কুফর কুফর, কয়টা হলো? এখানে আল্লাহ ঈমান দ্বারা এক নাম্বার বলছে ইয়াহুদিরা ঈমান আনছে তাওরাতের উপর, আনার পর এরপর ইনজিল আসছে, ইনজিল আসার পর ইনজিলকে অস্বীকার করছে, কুফর করছে। এরপরে আসছে কোরআন, কোরআনকে অস্বীকার কইরা কুফর আরো বাড়াইছে। দেখেন ঈমান কুফর কুফর। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা কাফারু বাদা ঈমানিহিম, যারা কুফরি করে ঈমান আনার পর তাওরাতের উপর ঈমান আনছে ইয়াহুদিরা, আনার পর কুফরি করেছে ইনজিল অস্বীকার করে, সুম্মাজদাদু কুফরা, এরপর তারা কোরআন অস্বীকার করে কুফর আরো বাড়াইছে।
কুফর কি করছে? আরো বাড়াইছে। তাহলে ইমানের বিপরীতে ইমানের উপর অটল থাকা, শ্রেষ্ঠ আমানত রক্ষা করা, বিপরীতে কুফর করা, এটা সবচেয়ে বড় খেয়ানত। আল্লাহ আমাদের সকলকে এই ভয়ঙ্কর খেয়ানত থেকে হেফাজত করেন। আমরা জেনে না বুঝে অনেক সময় বলে ফেলি এমন কথা যে কথায় কুফরি হয়ে যায়। এই জন্য সাবধান, খুব সাবধান থাকা, আকীদা বিশ্বাস ঠিক রাখা। বিশ্বাস ভঙ্গ করা এটা অনেক বড় খেয়ানত। হুদাইবিয়ার চুক্তি হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, বেঈমানরা হুদাইবিয়ার সন্ধি করছে, সেই চুক্তি কাফেররা সর্বপ্রথম ভঙ্গ করছে। আল্লাহ এটাকে পবিত্র কোরআনে খেয়ানত বলছে। সূরা আনফালের একাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইউরিদু খিয়ানাতাকা, নবী কাফেররা যদি আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা করে, দেখেন তো বিশ্বাস ভঙ্গের আরবিটা আল্লাহ বলছে খেয়ানত, একটু বুঝে শুনে বলেন তো, বিশ্বাস ভঙ্গ এই বাংলার আরবিটা আল্লাহ কোরআনে কি বলছে? খেয়ানত। ওয়া ইউরিদু, তারা যদি ইচ্ছা করে, খিয়ানাতাকা, আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা করে, বলেন তো বিশ্বাস ভঙ্গের আরবি আল্লাহ কি বলছে? বলেন না কি বলছে? এইভাবে বললে কি মনে হয় জানেন, ক্লাসে আছে। তারা যদি আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা করে, ফাকাদ খানুল্লাহ মিন ক্বাবল, নবী আপনি চিন্তিত হবেন না, ইতিপূর্বেও তারা খেয়ানত করেছে। তাহলে বিশ্বাস ভঙ্গ করা এটা খেয়ানত। আল্লাহ এই খেয়ানত থেকে আমাদেরকে হেফাজত করেন। এরপর ছোট গুনাহ করা, বড় গুনাহ করা এটা আমানতের খেয়ানত। গুনাহ না করা এটা হলো আমানত, গুনাহ করা এটা হলো খেয়ানত। সূরা আনফালের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহ ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে বিশ্বাস ভঙ্গ করো না এবং জেনে শুনে আমানতের খেয়ানত করো না, জেনে শুনে আমানতের খেয়ানত করো না।